সো হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো আমরা কিন্তু এখানে নেমে গান পেয়ে গেছি দুইটা। তো এখানে দেখছি সামনে নেমে রাশ দিলাম, কিন্তু কিল পেলাম না। ইতে দেখি আবার ওটাকে আর একটা রাশ দিতেছে, ভাবলাম কিলটা চুরি করব। তো না, এদিকে দেখি আমারই এসপির খুব দুর্দশা। তো এখানে এটা কি হলো ভাই, মেরে দিল। তো যাই হোক, আমরা কিন্তু আবার এখানে ল্যান্ড করে নিয়েছি। আমাদের কাছে আছে একে ইভো গান আর ইএমপি, যেটা নর্মাল। তো সামনে একটা এনিমি কিন্তু রাশ দিয়ে, যে রাশ দিয়েছে মনে হয়, হ্যাঁ রাশ দিয়েছে। তো আমি কিন্তু এখানে বসি একটা মেডিকেট করার জন্য। তো এখানে কিন্তু মেডিকেটটা মারতেছি আর দেখতেছি কোনো এনিমি আসে কি না। তো আমি দেখলাম এনিমিটা ঘরের ভিতরে চলে গেল। এটা দেখে আমিও
पता चला कि गलत।